মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো সরষে ইলিশ। আমি দুটো মাছ নিয়েছি এখানে, মাছ দুটোকে কেটে আনবো। মাছটাকে আমি কেটে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি লবণ হলুদ দিয়ে এটাকে মেখে নেব। হলুদ গুঁড়ো, লবণ, সরিষার তেল মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল দিয়েছি। এখন আমি সরষেটা দিয়ে দেব। কালো সরষে, পোস্ত, কাঁচা লঙ্কা, দিয়ে একটু হালকা ভেজে নেব। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এখন জল দিয়ে দেব। একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। সামান্য কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি জলটা দিয়ে দেব। ঝোলটা ফুটলে আমি মাছগুলোকে ছাড়বো। মাছটাকে ছাড়বো। আমি লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে একটু দেখতে ভালো লাগে, যার জন্য আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আপনারা নাও দিতে পারেন। এখন দুটো কাঁচা লঙ্কা দেব। এখন ঢাকা দিয়ে দেব। ইলিশটা কিন্তু হয়ে গেছে, সরষে ইলিশ। এখন আমি নামিয়ে নেব। দেখুন কি দারুণ হয়েছে। বন্ধুরা, আমার সরষে ইলিশ কিন্তু রেডি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি জন্যই কিন্তু এত সুন্দর হয়েছে দেখতে। খেতেও কিন্তু দারুণ হয়েছে, যেমনি দেখতে তেমনি খেতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।